আপনার নানাকে বা দাদাকে যদি বলা হতো যে গ্রাম থেকে শহরে যেয়ে ঘুরে আসো, সে কিন্তু শুধুমাত্র নিজের মাথার নলেজ ব্যবহার করে গ্রাম থেকে শহরে চলে আসতে পারত। আপনার বাবা বা মাকে যদি বলা হতো বিদেশ যেয়ে ঘুরে আসো, বা যাদের বাবা মা বিদেশে ঘুরেছেন তারা রিলেট করতে পারবেন, তারা কিন্তু কাগজের ম্যাপ দিয়ে বিদেশ ঘুরে আসছে। আপনাকে যদি আমি বলি শহরের এই মাথার থেকে ওই মাথা যান, বিদেশের কথা আমি বাদই দিলাম, চান্স আছে আপনি গুগল ম্যাপ ছাড়া পারবেন না। গুগল ম্যাপ ছাড়া আপনি, আমি, আমরা অসহায়। গত 20 বছরে অনেক রিসার্চ হয়েছে এসব নিয়ে এবং প্রায় সব রিসার্চই দেখা গেছে গুগল ম্যাপ আবিষ্কার হওয়ার পরের থেকে মানুষের তিনটা ভয়ঙ্কর ক্ষতি হয়েছে। এক নম্বর ক্ষতি, স্পেশিয়াল মেমোরি ডিক্লাইন করা শুরু করেছে। স্পেশিয়াল মেমোরি বলতে বোঝানো হয় আমাদের আশপাশে কি হচ্ছে, আমরা ন্যাচারালি যখন ওই এনভায়রনমেন্টের ভিতর দিয়ে যাই তা আমরা পিক আপ করি, বাট গুগল ম্যাপ আবিষ্কার হওয়ার পরের থেকে এই ব্যাপারটা ডিক্লাইন করতেছে। সেকেন্ড, এনভায়রনমেন্টাল নলেজ কমা শুরু করছে। আপনি যখন রাস্তা দিয়ে হেঁটে যান, আপনি পাখি দেখেন, গাছ দেখেন, গাড়ি দেখেন, মানুষ দেখেন, অনেক কিছু দেখেন এবং এই সব কিছুর থেকে আপনি অল্প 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 জিনিস শেখেন। কিন্তু আপনি যখন গুগল ম্যাপে তাকায় হাঁটেন তখন কিন্তু আপনি কিছুই দেখেন না। এবং থার্ড, নলেজ স্টোর করার ক্যাপাসিটি মানুষের অনেক কমছে। আপনি রিয়েল লাইফ এক্সাম্পল, একটা রাস্তা আছে যে রাস্তা দিয়ে আমি যাই প্রায় ডাবলিনে আমাদের বাসার সামনে। আমি গাড়ি চালায় গেলে আমি যেতে পারি ম্যাপ ছাড়া, কিন্তু আসার সময় কেন জানি আমি ম্যাপ ছাড়া পারি না কখনো আসতে। এবং প্রত্যেকবারই আমি ভাবি যে আমি এই সেম রাস্তা পয়েন্ট এর থেকে পয়েন্ট বিতে আসতে পারছি ম্যাপ ছাড়া, পয়েন্ট বির থেকে কেন পয়েন্ট এতে আসতে পারতেছি না? আমার ব্রেইনের নলেজ স্টোর করার, স্পেশালি এই টাইপ নলেজ, রাস্তাঘাটের নলেজ স্টোর করার ক্যাপাসিটি অনেক কমে গেছে। আজকের ভিডিও গুগল ম্যাপ নিয়ে না, কিন্তু আজকের ভিডিও তার থেকেও ভয়ঙ্কর একটা জিনিস নিয়ে, যে জিনিসটা আমরা প্রত্যেক দিন সারাদিন ইউজ করি, যে জিনিসটার নাম AI বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। গত বছরের একটা রিসার্চে দেখা গেছে যে AI ইউজ করা শুরু করার পরে থেকে মানুষের দুইটা ভয়ঙ্কর ক্ষতি হচ্ছে, ইনফরমেশন রিকল করার অ্যাবিলিটি এবং প্রবলেম সলভ করার অ্যাবিলিটি। ব্যাপারটা বোঝা আসলে অত জটিল না। আমি যদি আপনাকে বলি 500কে 320 দিয়ে গুণ দিলে কত হয়, আপনি যদি ক্যালকুলেটর দিয়ে গুণ করে আমাকে বলেন, ওই অ্যান্সারটা আপনার 1 ঘন্টার বেশি মনে থাকবে না। কিন্তু আপনাকে যদি আমি বলি 500কে 320 দিয়ে গুণ দিলে কত হয়, যাও খাতা কলমে করে নিয়ে আসো, আপনি যদি করে নিয়ে আসেন চান্স আছে আপনার 7 দিন ওই জিনিসটা মনে থাকবে। এইখানে 500কে 320 দিয়ে গুণ দিলে অ্যান্সারটা কত হয় ওই ব্যাপারটা ইম্পর্টেন্ট না, আপনি কোন প্রসেসের ভিতর দিয়ে গেছেন ওই উত্তরটা বের করার জন্য ওই ব্যাপারটা ইম্পর্টেন্ট। এবং এই ম্যানুয়াল প্রসেসটার কারণে আপনার ওই ইনফরমেশনটা নিজের ব্রেনে স্টোর করার ক্যাপাসিটি অনেক অনেক বেশি কম্পেয়ার টু আপনি যদি জাস্ট ক্যালকুলেটর দিয়ে করে আমাকে জানায় দেন। এই এক্স্যাক্ট জিনিসটা এখন হচ্ছে দুনিয়ায় অঙ্ক নিয়ে না, সব কিছু নিয়ে। গুগল এফেক্ট বলে একটা জিনিস আছে, সাইকোলজির ভাষায় বলে গুগল এফেক্ট। এবং গুগল এফেক্ট বলতে মূলত বোঝানো হয় যে আপনার ব্রেইন যদি কোনোভাবে বুঝতে পারে যে একটা ইনফরমেশন খুব সহজেই বাইরের থেকে সোর্স করা যায়, তাহলে আপনার ব্রেইন কখনোই ওই ইনফরমেশন নিজের মাথার মধ্যে স্টোর করতে চায় না। কেন চায় না? তার কারণ আমাদের ব্রেইন সবসময় ক্যালোরি বাঁচাইতে চায়, আমাদের ব্রেইন সবসময় চায় আমরা যেন সার্ভাইভ করি অ্যাজ আ হিউম্যান, এবং এই সার্ভাইভালের জন্য ক্যালোরি সেভ করাটা খুব বেশি গুরুত্বপূর্ণ। এবং এনশিয়েন্ট কাল থেকে অনেক অনেক আগের থেকে এই সেম ব্যাপার চলে আসতেছে। এখন আপনি চিন্তা করেন, গুগলের সমস্যার জন্য গুগল খুব তাড়াতাড়ি আমাদের ইনফরমেশন দিয়ে দিচ্ছে, এই কারণে মানুষের ব্রেইনের ক্ষতি হচ্ছে, যেটার সাইকোলজিক্যাল টার্মও আছে এবং বিশাল বিশাল স্টাডি আছে। বাট তখন মানুষ অ্যাটলিস্ট গুগল করতো, মানুষ অ্যাটলিস্ট 10টা জিনিস পড়তো, তারপরে সে তার ইনফরমেশনটা পাইতো। এখন AI এর যুগে সে তার কিছুই করে না। এই কারণেই সবাই প্রেডিক্ট করছে যে সম্ভবত মনুষ্য জাতিকে AI শেষ করে দিবে। মানুষের সবচেয়ে গুরুত্বপূর্ণ স্কিলগুলোর একটা হলো Critical thinking ability. মানুষ যে একদম শুরুর থেকে আজকে পর্যন্ত এত জ্ঞান বুদ্ধি, এত টেকনোলজি, এত কিছু করতে পারছে, একটাই কারণ, তার ক্রিটিক্যাল থিঙ্ক করার এবিলিটি ছিল। ক্রিটিক্যাল থিঙ্কিং মানে আর কিছুই না, আপনার সামনে একটা সমস্যা আছে এবং আপনার সামনে অনেক ইনফরমেশন আছে, এই ইনফরমেশন ব্যবহার করে ক্রিটিক্যালি চিন্তা করে এই সমস্যার একটা সমাধান আপনার বাইর করতে হবে। ভয়ঙ্কর ব্যাপার হলো মানুষের অলরেডি ক্রিটিক্যাল থিঙ্কিং পাওয়ার কমা শুরু করছে এবং বিভিন্ন স্টাডিতে এটা বের হওয়া শুরু হয়ে গিয়েছে। এই বছরেই খুব ইন্টারেস্টিং একটা স্টাডি হয়েছে 666 জন মানুষকে নিয়ে, বিভিন্ন বয়সের এবং বিভিন্ন টাইপের 666 জন মানুষ নিয়ে তাদেরকে যখন অ্যানালাইজ করা হয়েছে তখন দেখা গেছে যে যারা রেগুলার তাদের ডেইলি কাজের জন্য AI ব্যবহার করে তাদের ক্রিটিক্যাল থিঙ্কিং এবিলিটি যারা ডেইলি AI ব্যবহার করে না তাদের থেকে 68% কম। কেন? কারণ নর্মালি আপনি চিন্তা করেন, আপনার সামনে যখন একটা স্মার্ট বন্ধু থাকবে আপনার সবসময় মনে হবে যে কোনো সমস্যায় পড়লে বা যে কোনো জিনিস জানতে হলে ওর একটু জিজ্ঞেস করে নেই। একবার দুইবার করলে কোনো সমস্যা না, অ্যাকচুয়াল কঠিন কাজের জন্য করলেও কোনো সমস্যা না। প্রবলেমটা তখন হয় যখন আমি কি খাবো, কি পরবো, এটা হলে কি হয়, ওটা হলে কি হয়, সব কিছু যখন আমি আমার ওই স্মার্ট বন্ধুটাকে জিজ্ঞেস করা শুরু করি। এক সময় আমাদের ব্রেন নিজে নিজে আর কোনো কিছু চিন্তা করতে পারে না, সে ওই স্মার্ট বন্ধুটার উপর 100% ডিপেন্ডেন্ট হয়ে যায়। আস্তে আস্তে দেখা যাবে আপনার নিজের মাথায় আর কোনো উত্তর আসবে না, শুধু প্রশ্ন আসবে। এই জিনিস অলরেডি হওয়া শুরু হয়েছে। বিজ্ঞানীরা অনেক রিসার্চ করা শুরু করেছে এর থেকে বাঁচার কোনো উপায় আছে নাকি, কিন্তু কোনো উপায় এখন পাওয়া যাচ্ছে না। সবাইকেই এই ট্রেন্ড বেশ বাজেভাবে এফেক্ট করেছে, বাট 17 থেকে 25 বছর বয়সীদেরকে একদম একদম ভয়ঙ্কর বাজেভাবে এফেক্ট করেছে এই জিনিস। আপনি যদি এমন হন যে সারাদিন AI ইউজ করেন এবং AI এর চ্যাটবট, ChatGPT, Bard, Gemini, Grok ইত্যাদি বিভিন্ন জিনিস ইউজ করে আপনি যদি দিনের প্রত্যেকটা প্রশ্নের উত্তর খুঁজে নেন, একটা চান্স আছে আপনার ব্রেন এফেক্টেড হওয়া শুরু হয়ে গিয়েছে। যখন খুব পাওয়ারফুল একটা টেকনোলজি আসে তখন ওই পাওয়ারফুল টেকনোলজিটাকে কখন ব্যবহার করতে হবে এবং কত দূর পর্যন্ত ব্যবহার করব এবং কখন ব্যবহার করব না, এই ডিসিশনটা অ্যাজ আ হিউম্যান আমাদের নেওয়া উচিত। এই ডিসিশনটা যদি আমরা নিতে না পারি তাহলে আমরা আস্তে আস্তে মেটা হিউম্যান হয়ে যাব। মেটা হিউম্যান কি জিনিস? যখন আমরা আমাদের দৈনন্দিন জীবনযাপনের জন্য কোনো একটা টুলের উপর ডিপেন্ডেন্ট। এবং অনেকেই প্রেডিক্ট করতেছে যে এমন একটা সময় আসবে যখন আপনি একজন কপিরাইটারের কাছে যা বলবেন কিছু লিখতে, সে AI দিয়ে ব্যবহার করে লিখে আপনাকে দিবে, আপনি আবার সেই লেখা AI দিয়ে চেক করে দেখবেন যে এই লেখা সুন্দর হয়েছে নাকি হয় নাই। এই দুইজন, ওই কপিরাইটার এবং আপনার, এই দুইজনের মধ্যে আসলে কোনো ক্রিয়েটিভিটি বলে কিছু অবশিষ্ট থাকবে না, কারণ সবকিছুই করবে AI। আপনারা কি খেয়াল করছেন যে গত 5-7 বছরে বেশিরভাগ গানই আসলে একই রকম? এটা হয়তো আপনারা বলিউডের মিউজিক খেয়াল করলে বা হলিউডের মিউজিক খেয়াল করলে বা ইভেন ইন্ডিপেন্ডেন্ট অ্যালবাম যদি খেয়াল করেন, আপনারা হয়তো দেখবেন যে ঘুরায় ফিরে গান মোটামুটি সব একই রকম, ওই 10টা বিট, ওই 20টা রিদম, ঘুরায় ফিরে এগুলোই চলতেছে। শুধু গান না, 7টা 8টা ফরম্যাটের বাইরে স্টোরিও আমরা পাচ্ছি না। সিনেমাও হচ্ছে যে অনেক ইউনিক এরকম না। কোক স্টুডিও টাইপ জিনিসপত্র কেন জনপ্রিয়? কারণ ওরা অনেক ডিফারেন্ট কিছু করার চেষ্টা করছে এক্সিস্টিং গান নিয়ে।
এরকম ডিফারেন্ট জিনিসপত্রগুলো এই কারণেই জনপ্রিয় হওয়া শুরু করছে, কারণ সব কিছু একরকম হয়ে গেছে। এবং এমন একটা দুনিয়া একদমই অসম্ভব না যেখানে সব কিছু একরকম, এবং লিটারেলি সব কিছু একরকম, সব কবিতা একরকম, সব গান একরকম, সব গল্প একরকম, সব ছায়াছবি একরকম, সব কিছু একরকম। এবং আপনি ভাবতেছেন যে দূর, এটা কি হবে নাকি কখনো, বাট এটা অ্যাকচুয়ালি হচ্ছে। এবং ওয়েবসাইটের ওয়ার্ল্ডে আমরা দেখতেছি 30 থেকে 40% website more or less same হয়ে যাচ্ছে দেখতে, সিমিলার টেমপ্লেটের উপর ভিত্তি করে বানানো হচ্ছে। এবং এইটার একটা মাল্টিপল লেভেলের প্যারাডক্স আছে, আমি আপনাদের বুঝাই AI কিভাবে কাজ করে। AI কে তো ট্রেন করা হয়, ট্রেন করতে কি ব্যবহার করা হয়? ধরেন যেই AI ছবির আউটপুট দিবে তাকে ছবি দিয়ে ট্রেন করাইতে হয়। একটা সময় আসবে যখন দুনিয়ায় হিউম্যান জেনারেটেড ছবির থেকে AI জেনারেটেড ছবি বেশি আসবে, কারণ AI দিয়ে ছবি বানানো তো সহজ, হিউম্যান দিয়ে ছবি বানানো কঠিন। আপনি চিন্তা করেন আপনি গত 7 দিনে কয়টা ছবি নিজে তুলছেন ভার্সেস আপনি গত 7 দিনে কয়টা ছবি গুগলের ন্যানো ব্যানানা দিয়ে বানাইছেন। এবং এটাকে যখন আপনি 10x, 20x, 1000x করবেন, দুনিয়ায় AI দিয়ে বানানো ছবির সংখ্যা বেশি হবে অ্যাকচুয়াল ছবির থেকে। এখন এরকম একটা দুনিয়া যদি হয় যেখানে AI দিয়ে বানানো ছবির সংখ্যা অ্যাকচুয়াল ফিজিক্যালি তোলা ছবির সংখ্যার থেকে বেশি, তখন কি হবে? যখন AI মডেলকে ট্রেন করা হবে, এই ট্রেনের মডেলের ভিতরে ব্যাক এন্ডে AI এর ছবি দিয়েই কিন্তু AI কে ট্রেন করা হবে। যখন আমি AI এর আউটপুট দিয়েই ইনপুট দিয়ে AI কে ট্রেন করতেছি, তখন পুরা দুনিয়ার সব আউটপুট হয়ে যাবে AI এর মতো। এই কারণে সবাই প্রেডিক্ট করতেছে যে ব্রেন দিয়ে করা যায় এরকম 90% কাজ, এবং অনেকে বলতেছে 95 to 98% পর্যন্ত কাজ আগামী 15 বছরের মধ্যে আর থাকবে না। গত বছর একটা ইউনিভার্সিটির স্টুডেন্টদেরকে দুই ভাগে ভাগ করা হয়েছিল এবং বলা হয়েছিল আমরা ইউনিভার্সিটির ভিতর থেকে একটা বড় ইভেন্টের আয়োজন করব। কিসের উপরে হবে ইভেন্ট এটা আমরা জানি না, এটা ক্যারিয়ার নিয়ে হবে না মিউজিক নিয়ে হবে না একটা কনসার্ট করবো, কি নিয়ে ইভেন্ট হবে আমরা এখনো জানি না। তোমাদের এই দুই গ্রুপকে ভাগ করলাম, তোমাদের কাজ হলো যায় ব্রেইন স্টর্ম করা, তোমরা চিন্তা করে আমাদের এসে জানাও কিসের উপরে ইভেন্ট করলে ভালো হয়, আমরা ওই সপ্তাহে এই ইভেন্টটা করব। এক দলকে বলা হয়েছিল তোমরা AI ব্যবহার করতে পারবা যদি চাও, আরেক দলকে বলা হয়েছিল কোনোদিনও তোমরা AI ব্যবহার করতে পারবে না, নিজের মাথার মধ্যে যে ইভেন্টের আইডিয়া আসে ওগুলাই লিখে নিয়ে আসবা। যারা AI ব্যবহার করেছে তারা অবশ্যই হাজার হাজার আইডিয়া নিয়ে ফেরত আসলো, এবং যারা AI ব্যবহার করে নাই তারা মাত্র 5-10টা আইডিয়া নিয়ে ফেরত আসলো। কিন্তু দেখা গেল ওই হাজার হাজার আইডিয়া ঘুরে ফিরে সব সেমই, 5টা 7টা 10টা টেমপ্লেট, ওই 10টা টেমপ্লেটের 15টা আইডিয়া 20টা আইডিয়া, তাই আউটপুট অনেক বেশি in terms of quantity, but কোয়ালিটির হিসাবে যারা AI ব্যবহার করে নাই তাদেরটাই বেটার। এখন এইটা আবার একটা অদ্ভুত বিষয় না, কারণ আমরা তো জানি যে AI সাধারণ একজন মানুষের থেকে অনেক বেশি বুদ্ধিমান। আমি আপনি তো বেশিরভাগই পিএইচডি লেভেলের বুদ্ধি রাখি না, বাট আমরা জানি যে AI পিএইচডির পরীক্ষাও ক্র্যাক করতে পারে ইজিলি, মেডিকেল এক্সাম পাস করতে পারে ইজিলি, আমাদের থেকে অনেক অনেক বেশি বুদ্ধিমান, কোড লিখতে পারে, ছবি আঁকতে পারে, কপিরাইট করতে পারে, সব কিছু পারে AI। So এত বুদ্ধিমান একটা জিনিস যখন আমি এক গ্রুপকে দিলাম ওইটা দিয়ে ব্রেইনস্টর্ম করতে, ওদের আউটপুট কি আরও বেশি ভালো হওয়া উচিত ছিল না? এই ব্যাপারটাকে বলা হয় AI স্লথ, এবং AI স্লথের কনসেপ্টটা আস্তে আস্তে ইন্টারনেটে জনপ্রিয় হওয়া শুরু হয়েছে। যখনই কোনো কিছুর আউটপুট অনেক বেশি হয়, তখন ন্যাচারালি কোয়ালিটি ড্রপ করার কারণে মনে হয় ওই জিনিস অত পাওয়ারফুল আউটপুট দিতে পারে না। দুইজন মানুষ, একজনকে আমি বললাম 1000 গান লিখবা, আরেকজনকে বললাম 5টা গান লিখবা। যেই লোক 1000 গান লিখলো তার বাজে গান বের করার সম্ভাবনা অনেক বেশি। কেন? কারণ সে আউটপুটই দিছে 1000। যে 5টা গান লিখলো তার তো বাজে গান আউটপুট দেওয়ার সম্ভাবনা অত বেশি নাই, সে হাইয়েস্ট 5টা গানই বাজে দিতে পারবে। এই কারণে আমরা যখন AI থেকে এত এত আউটপুট পাচ্ছি এবং এর অনেকাংশে একটা বড় অংশ আউটপুট বাজে, বাজে কোয়ালিটির আউটপুট, এই কারণে আমাদের মনে হয় মাঝে মধ্যে যে AI মনে হয় কিছু পারে না, ধুর ওটা কোনো ইমেজ হইলো বুঝাই তো যায় AI, ধুর ওটা কোনো ভিডিও হইলো বুঝাই তো যায় AI, এটা তো AI দিয়ে লেখা আর্টিকেল, এটা ভালো না। কারণ কোয়ান্টিটি অনেক বেশি, হাজারে হাজারে লাখে লাখে হচ্ছে এবং বেশিরভাগ বাজে হচ্ছে। বাট তার মানে এই না যে AI আমাদের থেকে কম বুদ্ধিমান, উল্টা আমাদের থেকে বেশি বুদ্ধিমান। যারা প্রপারলি ইউজ করে বাইর করতেছে তাদেরগুলো যে AI দিয়ে বানানো আমরা টেরও পাইতেছি না। লাস্ট সবচেয়ে বড় যেই ক্ষতিটা হচ্ছে মানুষের, এবং এই ক্ষতিটা আমরা অনেকেই রিয়েলাইজ করতেছি না, সেটা হলো অ্যাটেনশন স্প্যান কমে যাওয়া এবং ভুল করে শেখার এবিলিটি কমে যাওয়া। মানুষের অ্যাটেনশন স্প্যান তো কমতেছে, আমরা জানি গত 15-20 বছর ধরে কমতেছে, এবং সোশ্যাল মিডিয়া আসার পরে 11 সেকেন্ড থেকে 7 সেকেন্ড হয়ে গেছে, আমরা জানি। গোল্ড ফিশ নিয়ে কম্পেয়ার করা হয় অনেক, এবং গোল্ড ফিশের থেকেও মানুষের অ্যাটেনশন স্প্যান খারাপ ইত্যাদি ইত্যাদি গেল। এটা AI পূর্ববর্তী সময়ের কথা, AI আসার পরে আরও ভয়ঙ্কর অবস্থা হয়েছে। অ্যাটেনশন স্প্যান এবং ফোকাস কমে যাওয়ার থেকেও খারাপ যে ব্যাপারটা হয়েছে সেটা হলো আমাদের নতুন কোনো কিছু শিখতে পারার এবিলিটি নষ্ট হয়ে যাওয়া শুরু হয়েছে। আপনি কোনো একটা কিছু শিখেন কিভাবে? আপনি চিন্তা করেন, একজন মানুষ কোনো একটা কিছু শেখার সবচেয়ে বেস্ট উপায় হলো ওই জিনিসটা করার চেষ্টা করা, তারপর ভুল হবে সেই ভুলটা ঠিক করার চেষ্টা করা, তারপর আবার ভুল হবে সেই ভুলটা ঠিক করার চেষ্টা করা, করতে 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 যে আপনি ওই ব্যাপারটা শিখে ফেলবেন। এখন আপনি যদি AI ব্যবহার করা শুরু করেন এক নম্বর স্টেপ থেকে, আপনার ভুল করার চান্সই অনেক কম, কারণ AI তো সব পারে। এখন যখন আপনি ভুল করবেন না তখন আপনার গোল অ্যাকমপ্লিশ হবে, কিন্তু আপনি অ্যাকচুয়ালি কোনো কিছু শিখবেন না। এই কারণে আপনি দেখবেন অনেক মানুষ অলরেডি এরকম তৈরি হয়ে গিয়েছে যাদেরকে যদি আপনি বলেন যে যাও এই ভিডিওটা এডিট করে নিয়ে আসো, সে খুব তাড়াতাড়ি আপনি যেভাবে বলবেন ওভাবে এডিট করে নিয়ে আসতে পারবে। কারণ সে AI কে বলবে এটা কেমনে করে, AI বলবে, ও AI এর মতো ইনস্ট্রাকশন নিয়ে AI এর হাত পা হিসেবে নিজে ব্যবহার হয়ে ওই জিনিসটা করবে। AI ওকে বলবে 13 সেকেন্ডে কাটো, 18 সেকেন্ডে কাটো, ওর ব্রেইন সাইডে রেখে AI এর হাত পা হিসেবে 13 নম্বর সেকেন্ডে কাটবে, 18 নম্বর সেকেন্ডে কাটবে, ওই জায়গায় ওই মিউজিক বসাবে, পুরো জিনিস হবে, আউটপুট হবে, ওর অ্যাকচুয়ালি শেখা হবে না। এবং এই জিনিস হচ্ছে বেশ আশঙ্কাজনক হারে হচ্ছে। যতই আমি চারপাশে তাকাচ্ছি আমি দেখতেছি শেখার প্রবণতা আরও কমতেছে, কারণ AI তো সব পারে, AI তো বলেই দিবে কি করতে হবে। এবং এই জায়গাটায় আমরা খুব বড় একটা পৃথিবীর যে ডিলেমা, একটা সন্ধিক্ষণের মধ্যে আছি যে এত পাওয়ারফুল একটা টেকনোলজি আমরা সবাই ইউজ করতেছি এবং আমরা চাচ্ছি আরও ইউজ করতে। অ্যাট the same time আমরা এটা চাচ্ছি না যে আমাদের কোনো কিছু খারাপ হোক, আমরা চাচ্ছি এই জিনিস আমাদেরকে আরও এম্পাওয়ার করুক, আমরা আরও পাওয়ারফুল হই, আমরা আরও পারি। বাট দেখা যাচ্ছে যে আমাদের আমরা আরও পারতেছি না এখন পর্যন্ত। এবং এই কারণেই পুরো দুনিয়া এই মুহূর্তে দুই ভাগে বিভক্ত। এক দল ভাবতেছে AI এর কারণে পুরো পৃথিবী ধ্বংস হয়ে যাবে এবং এটাই মনুষ্যত্বের শেষ, এবং আরেক দল ভাবছে না, AI এর কারণে আমাদের আউটপুট অনেক বাড়বে, আমাদের প্রোডাক্টিভিটি অনেক বাড়বে। বাট দিন শেষে কিছু একটা সম্ভবত আমরা লুজ করতেছি। এবং আমার আপনাদের প্রতি রিকোয়েস্ট থাকবে যে AI আমরা অবশ্যই সারাদিন ইউজ করবো, কোনো সমস্যা নেই, but at the same time আমরা হিউম্যান হিসেবে যেভাবে শিখতাম, আমরা হিউম্যান হিসেবে যেভাবে কাজকর্মগুলো করতাম, সেগুলো পুরোপুরি অ্যাভয়েড করাটা উচিত হবে না। কারণ এই যে ক্ষতিগুলোর কথা আমি বললাম, কগনিটিভ লস হওয়া, ব্রেইন ফাংশন কমে যাওয়া, ব্রেইনে স্টোর করার এবিলিটি কমে যাওয়া, এগুলো সব কিন্তু রিয়েল প্রবলেম। এবং এই রিয়েল প্রবলেমগুলো আপনাকে সাফার করতে হবে এক সময়, যতই আপনি AI ইউজ করেন বা আপনি AI ইউজ না করেন। আমি নিজেও ঠিক শিওর না কি করা উচিত, আপনারা আমাকে কমেন্টে জানান যদি আপনাদের মাথায় কোনো সাজেশন থাকে, because আমি নিজেও সারাদিন AI ইউজ করতেছি এবং আমি নিজে টের পাচ্ছি যে গুগল ম্যাপের কারণে আমার নেভিগেশন স্কিলে যেরকম ক্ষতি হয়েছে, AI যদি আমি এভাবে আরও 1-2 বছর ইউজ করি, আমার ক্রিটিক্যাল থিঙ্কিং এবিলিটি, আমার চিন্তা করার এবিলিটি, আমার রিসার্চ করার এবিলিটি সব ধ্বংস হয়ে যাবে। আপনাদের কি মনে হয় আমাকে জানান, আমি একটু শঙ্কিত।